সুপারহিরো মানে কি শুধু সিনেমার পর্দায় থাকা মানুষ যিনি আকাশে উড়বেন, লড়বেন দানবের সাথে, নাকি সুপারহিরো মানে তিনি যিনি অসম্ভব স্বপ্নকে সম্ভব করার সাহস রাখেন? মার্ভেলের আয়রন ম্যান কাল্পনিক চরিত্র, কিন্তু পৃথিবীকে বদলে দিচ্ছেন একজন বাস্তব আয়রন ম্যান। তিনি হলেন Elon musk. তিনি শুধু টেসলা বা স্পেস এক্স এর প্রতিষ্ঠাতা নন, তিনি আমাদের জীবনের সত্যিকারের একজন সুপারহিরো। তার যে ছয়টি অভ্যাস আছে তা তাকে নিয়ে এসেছে এই অবস্থানে, তা আপনিও অনুসরণ করতে পারেন। অভ্যাস এক, নৈতিক চিন্তা। মাস্ক বলেন, প্রযুক্তি যদি মানবতার উপকারী না আসে তবে তা অর্থহীন। তার জীবনের এই নৈতিক দৃষ্টিভঙ্গি তাকে শুধু একটি সফল উদ্যোক্তা নয়, বরং মানবতার সেবায় কাজ করার অনুপ্রেরণাও দিয়েছে। যেমন টেসলার সৌর প্যানেলগুলি বাড়ির ছাদে শক্তি সরবরাহ করে এবং পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহারের প্রতি উৎসাহিত করছে। অভ্যাস দুই, কঠোর পরিশ্রম। Elon musk সপ্তাহে আশি থেকে একশো ঘন্টা কাজ করেন। তার যুক্তি খুবই সরল, অন্যরা চল্লিশ ঘন্টা কাজ করলে আপনি আশি ঘন্টা কাজ করবেন, আপনি তাদের থেকে দ্বিগুণ দ্রুত এগিয়ে যাবেন। এই কঠোর পরিশ্রম তার সাফল্যের মূল কারণ। টাইমস অফ ইন্ডিয়ায় প্রকাশিত একটি নিবন্ধে তিনি নিজেই বলেছেন, তার এই কাজের পরিশ্রম তাকে দ্রুত সাফল্য এনে দিয়েছে। অভ্যাস তিন, ঝুঁকি নেওয়া ও ব্যর্থতা থেকে শেখা। স্পেস এক্স এর রকেট টানা কয়েকবার বিস্ফোরিত হয়েছে। টেসলা একাধিকবার দেউলিয়ার পথে গিয়েছে, কিন্তু তিনি হাল ছাড়েননি, বরং ব্যর্থতাকে করেছেন শিক্ষক। তার মতে, যদি ব্যর্থ না হন তবে বুঝবেন আপনি যথেষ্ট চেষ্টা করেননি। উদাহরণস্বরূপ, যখন স্পেস এক্স রকেটগুলো বারবার বিস্ফোরিত হচ্ছিল, তার বন্ধু তাকে রকেটের সমস্ত ব্যর্থতার ভিডিও দেখার পরামর্শ দিয়েছিল, যা তাকে সাফল্যের পথে আরো দৃঢ় করেছে। অভ্যাস চার, পড়াশোনার অভ্যাস। শৈশবে দিনে দশ ঘন্টা বই পড়তেন। এমনকি রকেট তৈরি করতে হলে কিভাবে করতে হবে সেটাও তিনি বই পড়ে শিখেছেন। তার পড়াশোনার এই অভ্যাস তাকে নতুন নতুন প্রযুক্তি শিখতে এবং তাকে সাফল্যের শিখরে পৌঁছাতে সাহায্য করছে। উদাহরণ হিসাবে বলা যায়, আজও প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করেন, যা তাকে উদ্ভাবনী চিন্তাধারা সাহায্য করে। এন্টারপ্রেনারের এক নিবন্ধে বলা হয়েছে, Elon musk বই পড়ার মাধ্যমে নিজের কাজের দক্ষতা অর্জন করেছেন এবং তিনি বিশ্বাস করেন জ্ঞান অর্জন কখনোই থেমে থাকা উচিত না।
অভ্যাস পাঁচ, সময় ব্যবস্থাপনা। Elon musk এর দিনের প্রতিটি মুহূর্ত পাঁচ মিনিটের ব্লকে ভাগ করা থাকে, অর্থাৎ সকাল নয়টা থেকে নয়টা পাঁচ ব্লক থাকে ইমেল চেক করার জন্য। টিমের কারো সঙ্গে মিটিং আছে সেটা মাস্ক সময় রাখেন নয়টা থেকে নয়টা দশের মধ্যেই। আবার কোনো ইঞ্জিনিয়ারিং ডিভাইস রিভিউ করেন নয়টা দশ থেকে নয়টা পনেরো এর মধ্যে। এভাবে সারা দিনের সময় ভাগ করা থাকে, যেখানে এক মিনিটও অপচয় হয় না। ইন্ডিয়া টুডেতে প্রকাশিত একটি নিবন্ধে বলা হয়েছে যে টেসলা এবং স্পেস এক্সের প্রকল্পগুলির মধ্যে তিনি একে অপরকে প্রাধান্য দিয়ে সঠিক সময়ে কাজ করেন, যা তাকে বৃহত্তর লক্ষ্য অর্জনে সহায়তা করছে। অভ্যাস ছয়, নিয়মিত শেখা ও নতুনত্ব খোঁজা। তার সবচেয়ে বড় বিশ্বাস, শেখার কোনো শেষ নেই। প্রতিদিন নতুন কিছু শেখার ইচ্ছা তাকে একের পর এক নতুন নতুন আইডিয়া এনে দিয়েছে, যেমন নিউরালিঙ্কের ধারণা এবং মার্স কলোনাইজেশন এর স্বপ্ন, যা একদিন মানুষকে মঙ্গল গ্রহে বসবাসের সুযোগ দিতে পারে। এগুলো তার উদ্ভাবনী চিন্তারই প্রতিফলন। Elon musk প্রমাণ করেছেন সুপারহিরো হতে আয়রন স্যুট লাগে না, লাগে নৈতিকতা, পরিশ্রম, সাহস, জ্ঞান আর শেখার ইচ্ছা। এখন আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে, Elon musk এর এই ছয়টি অভ্যাসের কতগুলো আপনার অভ্যাসের সাথে মিলে যায়? কমেন্টে জানান। এরকম আরো ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।